হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন গেম প্লে ভিডিও তোমাদের সামনে আনলাম। সেটা হলো গিয়ে, এটার নাম হলো গিয়ে হাঙ্কি শার্ক। তো আমরা এটার মধ্যে দেখবো আজকে এটার মধ্যে কি কি হয়। তো চলো প্লে করা যাক গেমটা। গেমটা অনেক ইন্টারেস্টিং যাচ্ছে, তোমরা লাস্ট পর্যন্ত দেখবে। আর তো দেখো, লাইক কিন্তু করতে হবে, লাইক করবা। ও ভাই দেখো, এটা হলো গিয়ে আমরা, আর এখানে আমাদের হাঙ্গার বার কমছে, যদি পুরাটা কমে যায় তাহলে আমি মারা যাব। আর এটা হলো গিয়ে আমার স্পিড, এই যে স্পিড বাড়েও। এখানে আমার মাছ খেয়ে খেয়ে অনেক নানা রকম মাছ আছে, বড় ছোট, মাঝে মাঝে আমার থেকেও বড় মাছ যেগুলা সেগুলো এসে আমাকে মেরে দেয় মাঝে মাঝে। তো আজকে আমরা এই গেমটাই খেলবো। এই গেমের মধ্যে আর কি কি করা যায়, তোমরা কারা কারা এই গেমটা খেলছো কমেন্টে বলো, কার কার এই গেম পছন্দ। এই গেম অনেকেই পছন্দ। এই দেখো গাইস, এটা হলো গিয়ে বোম। যদি আমরা এটার সাথে লাইগা দিই তাহলে কিন্তু বোমটা ব্লাস্ট হবে। আর আমাদের হিল এই দেখো কমতাছে কমতাছে। এই যে এগুলো দিয়ে শর্ট দেয়। এই যে দেখো গাইস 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 গাইস, এটাতে দেখো, এটা কিরম একটা জন্তু। এটা যদি কাছে যায় এটা একবারে পুরো কামড়ায় ধরে। এটা একটু ফালতু টাইপের জন্তু, এটা এটা দেখলে আমার অনেক রাগ উঠে। এই দেখো গাইস, এখন বিকেলবেলা, এই দেখো বিকাল হচ্ছে। এই গেমের মধ্যে রাতও হয় গাইস, অনেক মজার একটা গেম। এটার মধ্যে গাইস যা মানুষ খাওয়া যায়। এটার মধ্যে যদি আমরা ওই দেখো মানুষের জায়গাটায় যাই, দাঁড়া ওদিক দিয়ে আগে খাবার আছে এগুলো খেয়ে নিই। যদি আমরা এই যে এই যে এখানে যাই, ওই দেখো গাইস গাইস মানুষ পালাচ্ছে। এই দেখো একটাকে খেয়ে ফেলছি, একটা মেয়েকে আমরা খেয়ে ফেলছি গাপ কইরা। চলো চুপি চাপি আবার যেতে হবে। এই যে দেখছো গাইস, খেয়ে ফেললাম। এই দেখো একটা সোনার মানুষকে খেয়েছি গাইস, দেখছো আমাকে গোল্ডের অফার দিচ্ছে, আর সব মাছ গোল্ড হয়ে গেছে। এই যেখান দিয়ে কাঁকড়া আছে, কাঁকড়াগুলোকেও আমরা খাইবো। এই যে দেখো, এই যে দেখো কত রকমের নানা রকমের মাছ। এই দেখো এরকম ট্যাংরা। ভাই আমি যখন এটা প্রথম খেলছি তখন প্রথম একটা আগুনের মাছ এসে ভাই আমাকে ধাম আমার সামনে দিয়ে গেল আর আমি মরে গেলাম ভাই। ওই মাছটা যেমনি হোক আমার টাকা জমায়া অনেক টাকা জমাবো, তারপরে আমরা ওই আগুনওয়ালা মাছটা কিনবো, তারপরে ওই মাছটাকে মজা দেখাবো। আব্বে এই কচ্ছপটাকে খা ভাই, কচ্ছপের এত স্পিড পানির মধ্যে ভাই, বুঝলাম না কি ভাই, কচ্ছপের থেকে তো আমি আসতে আসি। কি রে ভাই এরা শর্ট দেয় কেন? কি ভাই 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 আমার হিল দেখো তোমরা একবার। ভাই আমি মরলাম, আমি মরলাম, আমি মরলাম, আমি মরলাম গাইস, আমি মরলাম, আমি শেষ। ও ভাই বাঁচলাম হালকা একটু ভাই। ভাই এটার মধ্যে হিল সময় ভাবে চলে যায়, এর জন্য এটা কিন্তু গেমটা ভাই তোমরা কারা কারা খেলছো কমেন্টে কিন্তু বল বলতেই হবে, কারণ এই গেমটা অনেক কিন্তু। এই দেখো আমার মতন অনেক প্লেয়ার। এটা একটা ওষুধ, এটা খাইয়া নেই। এই যে এই ভাই এই মাছের কাছে যাবো না, এই মাছের কাছে আর যাবো না। এই যে এখানে ছোট ছোট মাছ আছে, এই রে এই যে খা খা।
ও ভাই এখানে সোনার মানুষ, এই নে ভাই, দেখলে কিভাবে খাইলাম তোমরাই দেখো আরে কিভাবে আমরা খেয়ে ফেলছি। এই যে একটা ভাল্লুক দেখলে ভাই, পিছন দিয়ে পুরো আক্রমণ। এই ভাই ভাই ওর বন্ধু এসে আমাকে দিচ্ছিল মনে হয় আক্রমণ কইরা। গেমটা অনেক মজার একটা গেম প্লে ভাই, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। কিরে ভাই আর কি মাছ নাই নাকি? আমি মনে হয় পুরো পানির মাছকে চলো দিক দিয়ে নিচে যাইতে বলছে, নিচে গেলে হয়তো কিছু একটা পাবো আমরা। কে ভাই? ও ভাই এটা কি ভাই, এটা কি ভাই? হয়তো ওই যে পানির নিচে অনেকে আসে না, ওই যে কি মুখের শ্বাস টাস নিয়ে, ওই যে মুখের ইয়া নিয়ে অনেকে ওগুলো হয়তো ওরা ভাই ওরা জানে নাই এই পানির মধ্যে একটা ভয়ঙ্কর তিমি আছে। সেটা হলো গিয়ে আমি এখানে করোনা ভাইরাসের মতনও মাছ আসে। আয় আয় ভাই এদিকে নিচে যেতে বলে তো কিছুই নাই ভাই সাফ। ও ভাই চলো আমরা আবারও মানুষ শিকার করব। এই দেখো গাইস একটাকে ধরছি পুরা কামড় দিয়া। এইভাবে করে তোমরা কারা কারা এই গেমটা খেলতে চাও খেললো, কারণ এই গেমটা প্লে স্টোরে আছে। তোমরা যদি সার্চ করো যে ইয়া কি বলে, এ ভাই এটা কি, এটা কি ভাই বুঝলাম না। তোমরা যদি প্লে স্টোরে সার্চ করো হাঙ্কি শার্ক তাহলে এই গেমটা চলে আসবে। আরও অনেক অনেক গেম আছে, তোমরা দেখতে পারো। তোমাদের যদি আমার গেম প্লে ভালো লাগে তাহলে তো একটা লাইক করতেই হবে। এই দেখো একটা পাগলকে খেয়ে ফেলছি। এ ভাই এদিক দিয়ে আস্তে আস্তে চল, আস্তে আস্তে চল, জঙ্গলের মতন জঙ্গলের মতন। কিরে ভাই এদিক দিয়ে খাইতে পারি নাই ভাই, মাছ তো পানির নিচে আনে। ও ভাই এটা কি ভাই, এটা চিটিং ভাই। দেখলে ভাই তোমার আগুনের মাছটা আমাকে মেরে দিল গাইস। আরে এটা চিটিং। তো গেম প্লেটা তোমাদের কাছে কেমন লাগছে এটা কমেন্টে বলো, আর কারা কারা এই গেমটা খেলছো সেটাও কমেন্টে বলো। আর প্লিজ এতক্ষণ যে ভিডিওটা দেখছো সাবস্ক্রাইব একটা না করে যাবে না, একটা সাবস্ক্রাইব করবে। বাই।